হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজ আবার অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ যাচ্ছি চকদিঘি। তো চকদিঘিতে কাল রক্ষা কালী পুজো আছে। তো রক্ষা কালী পুজো উপলক্ষে এখানে কি কি মাইক ঢুকেছে চলো দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা চলে এসেছি চকদিঘি। দেখতে পাচ্ছ সামনেই বাপি সাউন্ডের নতুন তিরিশ, একদম ফার্স্ট ফিল্ড আজকেই বাঁধা হচ্ছে। তো দেখতে পাচ্ছ মালটা বাঁধা হচ্ছে একদম কোল্ড স্টোরের ভিতরে। বাইরে বৃষ্টি হচ্ছিল, তার জন্য কোল্ড স্টোরের ভিতরেই মালটা বাঁধা হচ্ছে। তো দেখতে থাকো, চলো সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা, কাল রক্ষা কালী পুজো উপলক্ষে এখানে আপাতত তিনটে তিরিশ ঢুকেছে আর একটা আরসিএফ এসছে। এখনও একটা তিরিশ আসতে বাকি আছে, ওটা হয়তো আর একটু রাত হবে আসতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাপি সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। ওপরে মাথার চংগুলো বাঁধা হয়েছে আর পেটের চংগুলো বাঁধছে এখন। দেখতে পাচ্ছ গাদা ভিড় জমে গেছে অলরেডি। তো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যারা প্রথমবার এলে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা দেখো। বাপি সাউন্ড একদম নতুন ডিজাইন নিয়ে চলে এসছে। সাইডে ডিজাইনটা দেখে নাও, ব্ল্যাক আর মাঝখানে সাদা দেওয়া আছে। দেখতে পাচ্ছ পিছনে মেশিন সাজানো হয়ে গেছে, পিছনের ডিজাইনটা দেখে নাও বন্ধুরা। তো কাল সকালবেলায় রোড শো হয় একবার, সন্ধ্যের বেলায় একবার রোড শো হয়, আর রাত্রিরে কম্পিটিশান। তো যে সমস্ত বন্ধুরা কম্পিটিশান দেখতে চাও রাত্রির বেলায় চলে আসবে, আর সকালবেলা রোড শো হয়, রোড শো যারা দেখতে চাও চলে আসবে। এদিকে চং রাখা আছে দেখতে পাচ্ছ, চঙের ডিজাইনটা দেখে নাও, একদম নতুন চং, নতুন বক্স, ফার্স্ট ফিল্ড। বাকি চংগুলো এদিকে রাখা আছে, দেখতেই পাচ্ছ গাদা লোক জড়ো হয়ে গেছে দর্শক। তো বন্ধুরা চলো পরবর্তী কী সেট বাঁধা হচ্ছে দেখি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনেই রাই সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, রাই সাউন্ড মাঝপুর। দেখতেই পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এখনও চং বাঁধতে বাকি রয়েছে, এখনও মেশিন সাজানো হয়নি। দেখতেই পাচ্ছ ডিজাইনটা দেখে নাও, রাই সাউন্ড, নতুন বক্স এটাও।
আর এইদিকে সব চং আটা চলছে দেখতে পাচ্ছ বন্ধুরা। রায় সাউন্ড মাঝপুর। তো বন্ধুরা আবারও বলে দিই, চকদিঘি কাল রক্ষাকালী পুজো, যে সমস্ত বন্ধুরা আসতে চাও চলে আসবে। চকদিঘি কম বেশি সবাই চেনো, জামালপুর থেকে একটুখানি। এই যে বক্স বাঁধা হয়ে গেছে, এবার চং বাঁধা হবে। তো বন্ধুরা চলে যাবো পরবর্তী সেট কী বাঁধা হচ্ছে দেখে নাও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনেই সাউন্ড কিংয়ের বক্স বাঁধা হচ্ছে, সাউন্ড কিং সিরাজপুর। বক্স বাঁধা কমপ্লিট, মাথার চংগুলো বাঁধা হচ্ছে দেখতে পাচ্ছ। তো চলো সামনে গিয়ে দেখাচ্ছি, কাছে গিয়ে। সাউন্ড কিং এটা তিন নম্বর তিরিশটা, নতুন তিরিশ, এখনও নেটে নাম লেখা হয়নি দেখতেই পাচ্ছ। এই যে পিছনে মেশিন সাজানো হয়ে গেছে, এবার তিরপলের ছাউনিটা দেবে, তাই বাঁশ বাঁধছে দেখতে পাচ্ছ। সাউন্ড কিং সিরাজপুর, পূর্ব বর্ধমান। কাল বিরাট রোড শো আছে সকালবেলায়, সমস্ত বন্ধুরা চলে আসবে যারা আসতে চাও। দেখতে পাচ্ছ এইদিকে সব চংগুলো রাখা রয়েছে। এইদিকে এক ঝলক বৃষ্টি হয়েছে খুবই আমরা আসার আগে, তো বৃষ্টির জলেতে একটু কাদা লেগে গেছে চংগুলো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা চলো পরবর্তী কি সেট বাঁধা হচ্ছে দেখছি। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনেই আরসিএফ রয়েছে, বর্মন মিউজিক। বর্মন মিউজিক আগের বারে বর্মনের জায়গায় ছিল পাওয়ার মিউজিক, এবারে হয়েছে বর্মন মিউজিক। দেখতে পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে প্রায়। তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো পিছন দিকে দেখো কেমনভাবে বক্সগুলো তুলছে, দেখো দড়ি দিয়ে বেঁধে, অনেক হাইট তো তাই হাত যাবে না, তাই দড়ি দিয়ে বেঁধে বক্সগুলো তুলছে কীভাবে দেখো।
বুঝতেই পারছো বিশাল ভারী এগুলো, দেখতে ছোট ছোট হলে কী হবে, ভালোই ওয়েট আছে। দিয়ে মেশিন রাখা রয়েছে দেখতে পাচ্ছ, এই যে এটাতে সব মেশিনগুলো চাপা দিয়ে রাখা আছে আলাদা একটা ফ্যাটফেটিতে। আর এই গাড়িটায় বক্সটা বাঁধা হয়েছে, যেটাতে বাঁধা হয়েছে একদম জাহাজ গাড়ি রয়েছে, একদম জব্বর। তো চলো সামনেটা আরেকবার দেখাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তো সবাই নেমন্তন্ন রইল, কালকে চলে আসবে চকদিঘি। কাল পুজো রয়েছে, রক্ষাকালী পুজো, চারটে তিরিশ, আর একটা আরসিএফ, আর একটা আরসিএফ থাকতেও পারে নাও পারে। তো চলো টাটা।